নমস্কার, আমি Saayoni, welcome to SSEN। BSL এর ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। 13টা ম্যাচে অলরেডি গোলের বন্যা বয়ে গেছে। কালকে রয়েছে একটা ইম্পর্টেন্ট ম্যাচ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে দুপুর 1টার সময় নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি বনাম Copa Tigers Birbhum. North Bengal United এফসির কোচ রয়েছেন বিশ্বজিৎ ভট্টাচার্য, অন্যদিকে কোপা টাইগার্স বীরভূমের বিদেশি কোচ রয়েছেন জর্জি। এবার আমরা দেখে নেব নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি এবং কোপা টাইগার্স বীরভূমের কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স রয়েছেন। নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসিতে রয়েছেন শ্লোক তিওয়ারি, অলরেডি দুটো গোল করে দিয়েছেন। ডেভিড মোটলা, সঞ্জু সাঁতরা, এরা অলরেডি একটা করে গোল করেছেন। অমিত চক্রবর্তী এবং সোনাম লেপচা ভালো খেলছে। এবার চলে যাব কোপা টাইগার্স বীরভূম। আকাশ মণ্ডল একটা গোল করেছেন, সনৎ মুর্মু, কোমরং তারসানভ, এরা কিন্তু ভালো খেলছেন। এবার সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচে জয়লাভ করেছে, একটা ম্যাচে জয়লাভ করতে পারেনি। কালকের ম্যাচটাই যদি তারা জিতে যায় তাহলে তাদের পয়েন্ট 9 হবে, অর্থাৎ র্যাঙ্ক টেবিলে অনেকটাই এগিয়ে যাবে। কিন্তু এদিকে কোপা টাইগার্স বীরভূম তিনটে ম্যাচের মধ্যে কিন্তু এখনো জয়লাভ করতে পারেনি। কালকে কি তারা ঘুরে দাঁড়াবে, কি মনে হচ্ছে? অবশ্যই জানতে এবং দেখতে চোখ রাখুন বিএসএল।